Hello, good morning. আজকে আরেকটা নতুন সকাল উপভোগ করার জন্য বেরিয়েছি আমি এবং আমার ছেলে। তো আমরা যাচ্ছি আজকে, এখন হচ্ছে বেসিক মোড়ে। এটা হচ্ছে বেসিক মোড়, সামনে হচ্ছে বেসিক অফিস। আমরা আজকে দেখি আপনাদেরকে কোথায় নিয়ে যেতে পারি। বেসিকে সাধারণত সকালবেলা তেমন মানুষ থাকে না, দেখা যাবে সাতটা সাড়ে সাতটার দিকে মানুষ এদিকে আসে। চলুন তাহলে সামনের দিকে। এটা হচ্ছে চট্টগ্রামের সে কালুরঘাট বেসিক অফিস। আমরা এই পাশ দিয়ে যাচ্ছি। আজকে আমরা যাব এইদিকে, এদিকে যাব না, এদিকে অন্যদিন যাব। আজকে যাব আমরা এদিকে। চলুন তাহলে। এটা হচ্ছে ময়দান মিল। আপনি যদি সিএমবি থেকে যদি বলেন ময়দান মিলে যাব, তাহলে আপনাকে এই ময়দান মিল এলাকায় নিয়ে আসবে। এটাই হচ্ছে সেই অনেক আগের ময়দান মিল। আমরা ময়দান মিল হয়ে বরিশাল বাজারের দিকে চলে যাব। আমরা এখন বরিশাল বাজার, এটা রিয়াজউদ্দিন বাজার, বরিশাল বাজার সড়ক। দিনের বেলায় সড়কটা অনেক জমজমাট থাকে। এগুলা বন্ধ হয়ে যাচ্ছে, এগুলো সবগুলা হচ্ছে দোকানপাট।
আর এটা হলো এখন আমরা আছি যেই বাজার, বরিশাল বাজার, এই বাজার এখন সকাল, তবুও বাজারে কাঁচা বাজারগুলো এখনো খোলা আছে। ওই পাশে হচ্ছে মাছের বাজার। এগুলো হচ্ছে বরিশাল বাজারের এদিকে হচ্ছে মাছ। আমরা বরিশাল বাজার থেকে বের হয়ে যাচ্ছি। এখন আমরা বরিশাল বাজারের শেষ প্রান্তে। এটি একটি কবরস্থান, পাশে রয়েছে পুকুর। এটি এই সড়কের মধ্যে একটা ঘনবসতি এলাকা, যেহেতু পাশে শিল্প এলাকা, এটি ঘনবসতিও বলা যায়। এখানে সব রিক্সা চলাচল, মানুষ চলাচল, সারাদিন খুবই ব্যস্ততম রাস্তা বললে চলে। এটা চট্টগ্রাম সিটি কর্পোরেশন মঞ্জু পারভিন নগর স্বাস্থ্য কমপ্লেক্স, এটা একটি স্বাস্থ্য কমপ্লেক্স। এটা হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা একটা সরকারি স্কুল, আশা মঞ্জুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। ওই দূরে দেখা যাচ্ছে। এটা এই এলাকার জন্য অনেক আমরা রিয়াজউদ্দিন উকিল সড়কের এই মাথায় চলে আসছি। এটা হচ্ছে বসর বিল্ডিং। এইদিকে আমরা বের হবো এখন। এটা হচ্ছে জেকে স্টিল লিমিটেড। আমরা এখন পুকুর পাড়ের কাছাকাছি চলে আসছি। আমরা এই সড়কের দিকে চলে আসছি। আমরা এখন সামনে যাব। যে কারণে এই জায়গাটাকে পুকুর পাড় বলা হয়, সেই পুকুরটা আমরা দেখব।
হ্যাঁ, পুকুর পাড় বলার উদ্দেশ্য হলো এই পুকুরটাকে ঘিরে। এটা একটা মসজিদ পুকুর। এখানে এই জায়গাতে এই রাস্তার পাশে এই পুকুরটা হওয়ার কারণে এটাকে পুকুর পাড় বলা হয়। বর্তমানে এটি ঐতিহ্যবাহী পুকুর। অত্র এলাকায় এই ধরনের পুকুর নাই। এখানে গোসল করা থেকে হ্যাঁ, আমরা চাইলে এদিকে বের হতে পারি, আবার এদিকে। যেহেতু আজকে টাইমটা একটু কম, আমরা এই রাস্তা দিয়েই বের হব। আমরা যেহেতু সকালবেলা, এখন ছয়টা চল্লিশের কাছাকাছি, ওই জন্য আজকে রাস্তায় তেমন গাড়ি দেখা যাচ্ছে না। হয়তো আর কিছুক্ষণের মধ্যে এই রাস্তাটা আবার যান চলাচল স্বাভাবিক মাত্রায় চলে আসবে। এই রাস্তাটা অত্যন্ত সুন্দর। এখন যেরকম সুন্দর দেখা যাচ্ছে, রাতের বেলায় যখন লাইটগুলা জ্বলে অনেক সুন্দর একটা ভিউ উপহার দেবে। এখানে রয়েছে একটা মাজার, দরবার শরীফ হাজার হযরত হাজী সুলতান আহমদ শাহ দরগা শরীফ। রাস্তার ওই পারে একটা English medium school, national school. এখানে রয়েছে একটা কমিউনিটি সেন্টার, সানোয়ারা কমপ্লেক্স। আমরা এই পাশ দিয়ে যাচ্ছি, আমাদের হয়তো বা ওই পারে চলে যেতে হবে। এখানে আরেকটা কমিউনিটি সেন্টার রয়েছে, এটাকে ভিক্টোরিয়া পার্ক বলা হয়। ওই দেখ কিভাবে হাঁটে, তাড়াতাড়ি আসো।
সকালবেলা আসলে ঘুম থেকে উঠে হাঁটাটা অভ্যাস পরিণত হতে অনেক দিন সময় লাগে। হ্যাঁ, এখনকার এখন তো অনেকে ঘুমাচ্ছে, আমরা হাঁটতে বেরিয়েছি। তো ওরও মন চাচ্ছে একটু হাঁট ঘুমানোর জন্য, তবে আমার কারণে ঘুমাতে পারতেছে না, আমি নিয়ে আসলাম। চলুন সামনের দিকে। এটা সানোয়ারা, এটাকে আইসক্রিম ফ্যাক্টরি বলি আমরা। এটা যে কম্পিউটার স্কেল, এটা হচ্ছে স্কেল। স্কেলের মধ্যে যখন গাড়ি দাঁড়াবে অটোমেটিকলি ওজনটা দাঁড়াবে। এই রাস্তা দিয়েও আমরা চাইলে ওই বরিশাল বাজার চলে যেতে পারি। আজকে আমরা এদিকে যাচ্ছি না, আমরা একটু ওই পাশে চলে যাব, আমরা সিএমবির দিকে চলে যাব। তো চলুন। এই রাস্তাটা অত্যন্ত সুন্দর একটা রাস্তা ছিল। আর এটা হচ্ছে ওসমানিয়া গ্লাস ফ্যাক্টরি। আমরা এখন ওসমানিয়া গ্লাস ফ্যাক্টরি দিয়ে সামনের দিকে যাচ্ছি। এটা ওসমানিয়া গ্লাস ফ্যাক্টরি লিমিটেডের জামে মসজিদ। দেখতে দেখতে আমরা শেষ প্রান্তে চলে এসেছি আমাদের গন্তব্যস্থানে। একটা টাটা দাও। হ্যাঁ, আমরা ভিডিওটা শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায়।